পায়ে পায়ে উড়িয়ে ধুলো, সকলে মিলে ধর্মতলা চলো।
পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম ১ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের সভাপতি অরূপ সরকার আগামী ২১শে জুলাই শহীদ দিবসে ধর্মতলা চলো সমর্থনে নিজের ব্লকে একটি মিছিল করলেন। এছাড়াও রাজ্যের বিভিন্ন বিষয়ে উন্নয়নের পাশাপাশি আগামী ২১শে জুলাই শহীদ দিবসের পরিকল্পনা সম্পর্কে আমাদের চ্যানেলের সাংবাদিক কিটুর মুখোমুখি হয়ে কি জানালেন, আসুন বিস্তারিত শুনে নিই।
আমাদের এলাকায় সমস্ত কর্মী নেতৃত্ব এবং আমাদের মুখে একটাই স্লোগান, পায়ে পায়ে উড়িয়ে ধুলো, সকলে মিলে ধর্মতলা চলো। এবং এই স্লোগানটাকে স্লোগান নয়, বাস্তবে আমরা রূপান্তর। জুলাই আমাদের প্রস্তুতি মানে সারা বছরে 21শে জুলাই থাকে আমাদের, কারণ আমাদের উৎসাহ উদ্দীপনা প্রতিটি 21শে জুলাই পেরিয়ে যাওয়ার পরদিন থেকে আমরা আমরা দিন গুনতে থাকি যে কবে আবার 21শে জুলাই থাকবে। কারণ 21শে জুলাইকে সামনে রেখেই তাদের শহীদদেরকে সম্মান জানিয়েই আমরা কিন্তু 21শে জুলাইটা পালন করি। যেহেতু বীর শহীদ যারা ছিলেন 13 জন তরতাজা যুবক, আমাদের যুব কংগ্রেসের যে সদস্য বা কর্মী, তারা নিহত হয়েছিলেন মহাকরণ অভিযান করতে গিয়ে। সেই দিনটাকে আমরা স্মরণ করে নিই এই জন্যেই যে সেদিনে আমরা 21শে জুলাই প্রত্যেকে এই শহীদ তর্পণে হাজির হই 21শে জুলাই, এবং ওই শহীদ তর্পণ থেকেই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই যে সেই শহীদদেরকে সম্মান জানিয়ে প্রতিজ্ঞাবদ্ধ হই যে এখানে যে মর্মান্তিক ঘটনা ঘটেছিল সিপিএম এবং এখনকার যে বিজেপি, যাতে করে কোনো নোংরামি, কোনো সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে না পারে, তার জন্য আমরা এলাকায় ফিরে এসে শান্তি বজায় রাখবো এবং তৃণমূল কংগ্রেসকে নিয়ে মানুষের পাশে থাকবো, এইটাই আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই। দিদির কাছে সর্বদাই আশা করার আগেই তো দিদি আমাদেরকে অনেক কিছু দিয়ে দেন। মানুষ, পশ্চিমবাংলার মানুষ আশা করছেন অনেক কিছু, কিন্তু দিদি তার থেকে বেশি ভরিয়ে দিয়েছেন। সামাজিক প্রকল্প থেকে শুরু করে পথশ্রী থেকে রাস্তা দেওয়া থেকে শুরু করে মানুষ এখনও কিছু কাজ বাকি আছে, সেটা আশা করব আগামী দিনে 26শে যে বিধানসভা ভোট, সেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি হবেন এবং তিনি সারা পশ্চিমবাংলায় কাঁচা রাস্তা রাখবেন না এবং একটা কাঁচা বাড়ি রাখবেন না, দিদি এটা প্রতিশ্রুতি দেবেন। ঘর কাঁচা রাখবেন, এটা তো প্রতিশ্রুতি দিয়েইছেন আগাম, এবং সর্বোপরি কাঁচা রাস্তা থাকবেন এটা দিদি বলবেন এবং সমস্ত মানুষকে সুখে শান্তিতে আমাদের অভিভাবক হিসাবে ছিলেন, আছেন এবং থাকবেন, এটাই আশা। দেখুন, আমাদের এখানে প্রায় 5000 কর্মী সেদিনে ট্রেনে যাবে, আমাদের বাস যাবে, আমাদের ছোট গাড়িতেও আমাদের কর্মী এবং নেতৃত্বরা যাবেন। মোটামুটি আমাদের এখানে 7000-এর সংখ্যা আমাদের আজকে আলিগ্রামে আছে, আমাদের পরশু দিনে হয়েছে দিগনগর 2-এ। এই বৃষ্টির মধ্যেও আমাদের কর্মীরা এবং সমর্থকরা প্রত্যেকে 21শে জুলাইকে সম্মান জানিয়ে আমাদের যে মিছিল এবং ইনডোর মিটিংও চলছে, হ্যাঁ, সেগুলো সর্বাত্মকভাবে আমাদের যখনই এরকম আমরা দেখতে পেয়েছি জল বাড়ার প্রবণতা এবং আমরা নিম্নচাপের যে গতিবিধি আমরা লক্ষ্য করেছিলাম, তারপরেই আমরা আমাদের বিধায়ক সাহেব এবং আমাদের কর্মীরা, অঞ্চল সভাপতিরা প্রত্যেকে মিলে সেই দুস্থ পরিবার যারা বিপর্যয়ের সামনে পড়েছেন তাদের কাছে আমরা সবাই মিলে পৌঁছেছি। সরকারিভাবে তিরপল, আমাদের বিধায়ক সাহেবের পক্ষ থেকে তিরপল, কাপড়, চাদর, বিভিন্ন সরঞ্জাম এবং গৃহে যে খাবারের জন্য আসবাব মানে ইয়েগুলো লাগে, দ্রব্যাদি লাগে, সেগুলো আমাদের এমএলএ সাহেব আমরা সবাই মিলে থেকে সেটা দেখুন, দিদি যেটা বলেন সেটা করেন। এটা হচ্ছে সব থেকে আমাদের পশ্চিমবাংলাবাসী সেটা দিদির কাছ থেকে পেয়েছেন। জগন্নাথ মন্দির উদ্বোধনের দিনই দিদি বলেছিলেন যে প্রত্যেক বাড়ি বাড়ি আমাদের এই জগন্নাথদেবের প্রসাদ এবং জগন্নাথ দেবের ছবি পৌঁছে দেওয়া হবে। তিনি প্রত্যেকটি ব্লক ধরে ধরে দুয়ারে পৌঁছে দিয়েছেন জগন্নাথ দেবের প্রসাদ এবং বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে। আমাদের আউশগ্রামের সমস্ত পরিবারে সেই প্রসাদ পৌঁছে গেছে। তো যেটা বলেছেন আমাদের সর্বভারতীয় অধিনায়ক, উনি তো আগে থেকেই বলে দেন যেটা সেটাই মিলে যায়। ওনার সাসপেক্ট হচ্ছে যেটা, সেটা তো অবশ্যই আশা করি আরও কমে যাবে। আমি হচ্ছি অরূপ সরকার, আউশগ্রাম ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট।